আপনি জানতে চেয়েছেন, হঠাৎ কোনো বন্ধুকে দায় রাখতে দেখে কিংবা পর্দা করতে দেখে অনেকে মজা করে বলে, কিরে ছাগলের মতো দায় রাখছিস দেখি, অথবা ভূতের মতো এসব কি পরে আসিস। এ ধরনের উক্তি ইমানের জন্য ক্ষতিকর হতে পারে কি? গুরুত্বপূর্ণ এবং খুবই স্পর্শকাতর একটি বিষয়। আমরা অনেকে এটাকে রসিকতার ছলে বলে থাকি। কোনো বন্ধু কোনো বন্ধুকে দীর্ঘদিন পরে দেখলেন, হঠাৎ দেখলেন যে তার মুখে দাঁড়িয়ে, আগে দাঁড়িয়ে ছিল না, তিনি আল্লাহর নির্দেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মানার চেষ্টা করছেন। তখন বন্ধু তার সে বন্ধুকে রসিকতা করে তাচ্ছিল্য করে বললেন, কিরে ছাগলের মতো দাঁড়িয়ে রাখছিস দেখি, বা ছাগলের মতো তোর মুখে এগুলো কি? তো এ ধরনের কথা বলা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি নির্দেশ এবং সুন্নাহ, একটি ওয়াজিব, একটি আমলের প্রতি অবজ্ঞা, অশ্রদ্ধা এবং তাচ্ছিল্য করা। ঠিক একইভাবে কোনো মেয়ে অন্য কোনো মেয়ে বন্ধুকে, কোনো নারী অন্য কোনো নারীকে দীর্ঘদিন পর দেখলেন যে তার বান্ধবী তিনি পর্দা করছেন, আল্লাহর বিধান মেনে চলছেন, তখন তিনি তাকে তাচ্ছিল্য করে বলেন, কি ভূতের মতো এসব কী পড়েছিস, মানে তিনি পর্দাকে তাচ্ছিল্য করছেন এবং এই বিধানটাকে তিনি অবজ্ঞা করছেন। এরকম উক্তি ইমান ভঙ্গের কারণ হতে পারে। এটা খুবই স্পর্শকাতর, খুব জটিল একটি ইস্যু। আপনি পর্দা করতে পারেন না, আপনি দায় রাখতে পারছেন না, এটা অপরাধ, এটা গুনাহ। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে এটি ক্ষমাও হতে পারে। কিন্তু আপনি কাউকে পর্দা করতে দেখে, দায় রাখতে দেখে তাকে অবজ্ঞা করছেন, তাচ্ছিল্য করছেন, আপনি মনে করছেন এটা একটা অহেতুক কাজ, অপ্রয়োজনীয় কাজ, এটা করার কারণে সে আরও খারাপ হয়ে গেছে, বা তাকে দেখতে খারাপ দেখা যাচ্ছে, বা এটা করার কারণে তাকে এখন ট্রল করা যাচ্ছে, তার মানে আপনি আল্লাহ তাআলার বিধান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুন্নাহর ব্যাপারে বিদ্রোহ করছেন। এটি কিন্তু ঈমান ভঙ্গের বিষয়, অর্থাৎ এর কারণে আপনার ঈমান ভঙ্গ হয়ে যেতে পারে। বিশেষ করে যখন এটি অবজ্ঞা করে বলবেন, তাচ্ছিল্যের কারণেই বলবেন, এবং বা যেহেতু বোঝাই যাচ্ছে এখানে তাচ্ছিল্যের কারণেই করা হচ্ছে, বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটি ঈমান ভেঙে ভেঙে যাওয়ার কারণ হবে এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। খুব ভয়ঙ্কর একটি ব্যাপার। আমরা অনেকেই না জেনে না বুঝে এ ধরনের হেঁয়ালিপনা করে থাকি এবং এ ধরনের দুষ্টমির ছলে এ ধরনের জঘন্য কথা বলে থাকি। আপনার কোনো বন্ধু দায়ী রেখেছেন, আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করুন। আপনার কোনো বান্ধবী, আপনি কোনো মেয়ে, আপনার আরেকজন মেয়ে বান্ধবী তিনি বোরকা পরছেন, আপনি পর্দা তাকে শুরু করতে দেখেছেন, তাহলে আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করুন, উৎসাহ দিন এবং দোয়া করুন যে আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করো আমার জন্য। এটা হলো একটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ, এটা হলো একজন বিবেক মানুষের কাজ, এটা হলো একজন ইমানদারের কাজ। আর মুনাফিকের কাজ হলো এটা নিয়ে তাচ্ছিল্য করা, এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, ঠাট্টা করা। মনে রাখবেন, দ্বীনের কোনো গুরুত্বপূর্ণ বিষয় যেটা সুস্পষ্টভাবে প্রমাণিত, সেটি নিয়ে, সেটা হোক একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নাহ, ফরজ ওয়াজিব না শুধুমাত্র, সেটা নিয়ে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে, ঠাট্টা করে, তাহলে মানুষ ইমান হারা হয়ে যায়। খুব জঘন্য একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের ভয়াবহ বিষয় নিয়ে হেঁয়ালিপনা করা বা দুষ্টমি, রসিকতা বা বিদ্রুপ ব্যঙ্গ করে ইমান হারা হওয়ার মতো এ ধরনের দুঃসাহসিক কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।